বাচ্চারা কিন্তু অনেকেই বিট খেতে পছন্দ করে না, তো এইভাবে যদি ব্রেকফাস্টে বিটের রুটি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা মজা করেই খেয়ে নেবে। কিছুই না, প্রথমে কিন্তু আমি একটা ছুরি নিয়েছি আর একটা বিট নিয়েছি। বিটটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। তারপরে এই ছুরি দিয়ে দু সাইডটা কেটে নিচ্ছি। দুদিকটা কেটে নিয়ে ভালো করে এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে।
আমি খোসা ছাড়িয়ে এটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে টুকরো টুকরো করে কেটে তারপরে কিন্তু পেস্ট করেও নিতে পারেন। পেস্ট করে নিলেও কিন্তু খুব ভালো হয়। আমি এখানে ছটা রুটি করব, তাই জন্য একটা বিট নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। যদি আপনাদের রুটির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু বিটের পরিমাণটাও আপনাদেরকে বেশি নিতে হবে। দুভাগ করে কেটে নিয়েছি, তাতে কিন্তু গ্রেট করতে সুবিধা হবে। আমার কাছে এরকম একটু সরু গ্রেটার ছিল, তাই আমি সরু গ্রেটার দিয়েই গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি সরু গ্রেটার না থাকে তাহলে কিন্তু আপনারা পেস্ট বানিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। সকালবেলা কিন্তু ব্রেকফাস্টে এইরকম রুটি খেতে সবারই ভালো লাগে, বড়রাও ভালোবেসে খাবে, আর ছোটোদের তো একটু কালারফুল হলে দেখতে ভালো লাগলে ওরা তো পছন্দ করে, তাই বাচ্চারাও কিন্তু মজা করে খাবে। এখানে আমি মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমি যতটা পরিমাণ রুটি বানাবো তাই সেই পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নিচ্ছি। আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গোটা মৌরি। তো গোটা মৌরিটা একটু ক্র্যাশ করেও আপনারা দিতে পারেন, একটু হামল দিস্তা একটু ভেঙেও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদও ভালো আসে আর খেতেও কিন্তু মুখে পড়লে ভালো লাগে। তাই আমি এখানে গোটা মৌরি দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো, শুকনো উপকরণগুলো প্রথমে মেখে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে গ্রেট করে রাখা বিটটা দিয়ে দিচ্ছি। বিটটা দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। খুব বিটের মধ্যে কিন্তু অনেকটাই জল ভাব থাকে, তাই কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখবো, নাহলে কিন্তু একবারে বেশি করে জল দিয়ে দিলে একটু জল জলে ভাব চলে আসবে। তো প্রথমে আমি বিটটা দিয়ে ভালোভাবে মেখে নেব, তারপরে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দেব। প্রথমে বিটটা দিয়ে মেখে নিয়েছি, তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। তো এটা কিন্তু একদম রুটির মতোই নরম করে মেখে নিয়েছি। তো একটু রেস্টে রেখে দেব। তারপরে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে কিন্তু বেশ ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, তাহলে যে একটু নরম ভাবটা থাকে তাহলে সেটা কিন্তু চলে যাবে। তো ভালো করে ডলে ডলে মেখে নিয়ে তারপর লেচি কেটে আমি কিন্তু গোল গোল করে রেখে দিয়েছি। তারপরে এই রুটির মতো করে বেলে নেব। ঠিক যেইভাবে রুটি বেলা হয় ঠিক সেইভাবেই রুটিটা বেলে নিতে হবে, শুকনো আটা মাখিয়ে মাখিয়ে।
রুটিগুলো সব বেলে নিয়ে তারপরে কিন্তু আমি এক এক করে ভেজে নেব। এরপর রুটি ঠিক বাড়িতে যেভাবে আমরা রেগুলার রুটি বানাই সেই প্রসেসের মতোই একদম সেম প্রসেসে সবগুলো করে নেব। তো একইভাবে আপনারা সেকে যেইভাবে ঠিক বাড়িতে রুটি বানানো হয় সেইভাবে করে নেব। তো এইভাবে যদি বিটের রুটি বানিয়েছি, এইভাবে আপনারা কিন্তু চাইলে পরোটাও বানিয়ে নিতে পারেন। তো আমি তাওয়ার মধ্যে একটা রুটি দিয়ে দিলাম, ঠিক যেইভাবে রুটি সেকা হয় একই প্রসেসে আমি করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটা একটা করেও ভেজে নিতে পারেন, তাওয়ায় আমি যেরকম একটা একটা করে ভেজে নিচ্ছি এইভাবে আমি সব রুটিগুলো ভেজে নেব। আপনারা এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিলে কিন্তু ওরাও মজা করে খাবে, কারণ কালারফুল জিনিস ওদের তো সবসময়ই পছন্দ। তাই এইভাবে বাচ্চাদের টিফিনেও আপনারা বানিয়ে নিতে পারেন, ছটপট বানানো হয়ে যায়।